এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলার আকাশে কিছুটা কুয়াশার সম্ভাবনা দেখা দিয়েছে, যেটা আবহাওয়া দপ্তর আগে বলেছিল সেই রকমই কিন্তু রয়েছে। কোথাও কোথাও ঝাপসা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, ঠান্ডা কিন্তু রয়েছে সকালের দিক থেকে, তবে বেলা বাড়লে পরিস্থিতি একটু অন্য হতে পারে। কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া কিন্তু জোরে বইতে থাকবে, যার প্রভাবে উত্তর পশ্চিম ভারতে এই হাওয়া কিন্তু ঢুকবে আমাদের বাংলার দিকে, ফলে একটু হাওয়া আমরা পাবো। তবে এখনই অত জাঁকিয়ে শীত হচ্ছে না, তবে জলীয় বাষ্প প্রবেশের একটা সম্ভাবনা রয়েছে, কারণ ইতিমধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের দিকে, সেটাই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু এইখানে নিম্নচাপ হয়ে গভীর নিম্নচাপ এখানে হবে এবং তারপর সেটা আরেকটু উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। তার ফলে এই জায়গাতে ঘূর্ণিঝড়ও হতে পারে, গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় হতে পারে। ঘূর্ণিঝড় হলে তার নাম হবে ফেঙ্গাল। সেই তার ফলে এই জায়গাতে মৎস্যজীবীদের সতর্কতার পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই এলাকাটার মধ্যে। কিন্তু এর প্রভাবে বঙ্গোপসাগরে কিছুটা জলীয় বাষ্প উত্তর ভাগের দিকেও যেতে পারে, যেটা আমাদের বাংলার কাছাকাছি কিছু এলাকাতে প্রভাব দেখাতে পারে। ফলে বৃষ্টিপাত হওয়ারও একটা চান্স রয়েছে, তবে আপডেট পরিবর্তন হওয়ার সম্ভাবনাও থাকছে, সেগুলো আমরা আলোচনা করব। বর্তমানে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে যে সকালের দিক থেকে কিন্তু উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এবং আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ কিছু কিছু অংশে কুয়াশা কুয়াশা ভাব রয়েছে। তবে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই এলাকাতে কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ আপনার এলাকায় আকাশ কেমন পাচ্ছেন? ঝাপসা না পরিষ্কার, এবং ঠান্ডা কি কেমন অনুভব করছেন রাত থেকে সকালের দিকে? অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আমরা প্রথমে একটু দেখে নিই নিম্নচাপ, ঘূর্ণিঝড় এগুলো কতটা কি হতে পারে। সকালের দিক থেকে আমরা দেখার চেষ্টা করে দুটো মডেলে দেখব, তারপর আমরা আবহাওয়ার গতি প্রকৃতি নিয়ে জিজ্ঞেস করে দেখে নেব যে সেখানে বৃষ্টিপাত বা কিছু হবে কি না, এবং আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়া পরিস্থিতি কোন দিকে রয়েছে। চাষি ভাইরা চাষবাস শুরু করেছেন, ধান কাটা শুরু করেছেন, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের ফসলের চাষ হচ্ছে, সেই জায়গাতে কি হতে চলেছে। তো ইতিমধ্যে আমরা যদি নিম্নচাপ আকারে দেখতে থাকি, প্রথমে সিস্টেমটা দেখে নিই। ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ হয়ে যাচ্ছে তেইশ তারিখের মধ্যেই, তারপর এটা উত্তর পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এই মুহূর্তের যে আপডেটটা পাওয়া যাচ্ছে তাতে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখের দিকে আপাতত বলেছে গভীর নিম্নচাপ হয়ে যাবে, সম্ভাবনা কিন্তু সেরকম দেখা যাচ্ছে। এতটা এলাকাতে ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে। শ্রীলঙ্কাতে কি যাবে নাকি তামিলনাড়ু যাবে না অন্ধ্রপ্রদেশ যাবে নাকি অন্য কিছু হবে? চলুন শ্রীলঙ্কার পাশ দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কাতে প্রবেশ হচ্ছে না, এটা কিন্তু একটু উত্তর দিকে ওঠার চেষ্টা করছে। ছাব্বিশ তারিখের দিকে শক্তি একটু বৃদ্ধি হওয়ার চান্স দেখা যাচ্ছে। এখানে যদি আমরা মেপে দেখি গতিবেগ মোটামুটি পঁচাত্তর কিলোমিটার সত্তর কিলোমিটারে বায়ুর ঝাপটা থাকছে। সুতরাং এই জায়গাতে কিন্তু ঝড় এবং বৃষ্টিপাত শুরু হতে থাকবে। এবং দেখুন এরপরে কি হতে যাচ্ছে বঙ্গোপসাগরে, দেখুন কি হচ্ছে, তামিলনাড়ু থেকে আছড়ে পড়ছে না, তামিলনাড়ু থেকে কিন্তু আছড়ে পড়ছে না, এটা সরাসরি গা ঘেঁষে ঘেঁষে উত্তর দিকে ওঠার চেষ্টা করছে। এবং এই ওঠার সময়তেই দেখা যাচ্ছে যে এই জায়গাটাতে ভালো করে লক্ষ্য করুন, আমাদের উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এখানে কিন্তু একটা ঘূর্ণি টাইপের তৈরি হয়ে যাওয়ার চান্স দেখা যাচ্ছে এবং ঘূর্ণি হয়ে যাওয়ার চান্স মানেই এখানে আবার একটুখানি ঝোড়ো হাওয়া উঠে যাবে। তো দেখুন আস্তে আস্তে আরও ট্র্যাক করছি, এটা দেখা যাচ্ছে যে আঠাশ তারিখের দিকে এই জায়গাটা মিলিয়ে যাচ্ছে, কিন্তু এইখানে একটা ঘূর্ণি তৈরি হয়ে যাওয়ার দেখা যাচ্ছে, যেটা কিন্তু গতিবেগও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি সাত ষাট বাষট্টি চলে যাচ্ছে। এবং এখানে এই ঘূর্ণিটা দেখুন কী হচ্ছে, আস্তে আস্তে কিন্তু এখানে একটা নিম্নচাপের মতো আবার তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা বাংলাদেশের এবং মায়ানমার উপকূলের দিকে এই জায়গাটাতে কিন্তু ঝোড়ো হাওয়া সৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এটা এই দিকে চলে যাচ্ছে। আর এদিক থেকে তারপরে তিরিশ তারিখের দিকে এখান থেকে আবার শুকনো হাওয়া এখানে বঙ্গোপসাগরে ঢুকছে। তো এইরকমভাবে কিন্তু রয়েছে, এই যে সংঘাত হতে পারে, ফলে কোথাও কোথাও বৃষ্টিপাত চলে আসতে পারে। তো ইসিএম ডব্লিউ মডেল আমরা এটা দেখলাম, এর পাশাপাশি জিএফএস মডেলটা একবার চেক করে দেখে নেবো, সেখানেও কি একই রকম দেখাচ্ছে নাকি। তো ইতিমধ্যে সেটাও চেক করে নিচ্ছি, এখানেও কিন্তু ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে উত্তর পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে বলছে, একই রকম রয়েছে দুটো মডেলেই। এবং এখানে কিন্তু জিএফএস মডেল আগে থেকেই শক্তি বৃদ্ধির ব্যাপক ইঙ্গিত দিচ্ছে, বিরাশি কিলোমিটার পর্যন্ত গতিবেগ মাপা যাচ্ছে। পঁচিশ তারিখের দিকে গভীর নিম্নচাপ এখানেই হয়ে যাচ্ছে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আরও শক্তি বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইসিএম ডব্লিউ মডেলের তুলনায় জিএফএস মডেলে কিন্তু বেশি শক্তিশালী এবং এখানে সম্ভবত এটা ঘূর্ণিঝড়ের গতিবেগ তুলে নেওয়ার একটা চান্স দেখা যাচ্ছে। দেখা পরিষ্কার দেখা যাচ্ছে যেখানে কিন্তু প্রায় নব্বই কিলোমিটার চলে যাচ্ছে, অর্থাৎ প্রথম ধাপের ঘূর্ণিঝড়ের একটি ইঙ্গিত। এবং এটা আস্তে আস্তে দেখা যাচ্ছে এটাও কিন্তু ওই অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এইটার প্রভাবে বঙ্গোপসাগরের উত্তর ভাগে কি কোনো রকমের সিস্টেম বা কিছু না, এটা কিন্তু দেখা যাচ্ছে এটা আরব সাগরে গিয়ে আবার চলে যেতে পারে এবং এখানে আবার নিম্নচাপ তৈরি হতে পারে। তাহলে এই পরিস্থিতি যদি দেখি, বৃষ্টিপাত আমাদের বাংলাতে কি প্রবেশ হবে? তো মাসের শেষের দিকে কিছু অংশে একটু উপকূল তীরবর্তী কিছু অংশে একটু মেঘলা মেঘলা ভাব হতে পারে এই সিস্টেমটার প্রভাবে, ফলে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। কিন্তু যেটা পরিষ্কার দেখা যাচ্ছে যে আমাদের মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এগুলোতে বা হুগলি এগুলোতে বৃষ্টিপাত হওয়ার চান্স নাই। মূলত এই এলাকাগুলোতে কিছুটা প্রভাব হতে পারে, ঝোড়ো হাওয়া হালকা এবং কিছুটা বৃষ্টিপাত হলেও বাকি এই সমস্ত এলাকা শুকনো থাকার সম্ভাবনা, উত্তরবঙ্গ শুকনো থাকার সম্ভাবনা জিএফএস মডেল কিন্তু এটা বলছে। ওই মোটামুটি যদি হয় তাহলে সাতাশ থেকে তারিখের পরের দিকে বা সাতাশ তারিখ থেকে। আর যদি আমরা ইসিএম ডব্লিউ মডেলে দেখি তাহলে কি হবে, ইসিএম ডব্লিউ মডেলটা একবার দেখার চেষ্টা করছি এখানে, দেখুন দেখলেই বুঝতে পারবেন। এটাও কিন্তু যখন এখানে প্রচুর পরিমাণে দেখুন বৃষ্টিপাত চব্বিশ পঁচিশ তারিখ থেকে ঘটাতে শুরু করবে, আমাদের এখানে কিছু থাকবে না আগামী কয়েকদিনে।
তো সুতরাং শুকনো আবহাওয়ার মধ্যে কিন্তু বাংলা থাকবে বোঝা যাচ্ছে, আপাতত পরিবর্তন হতে পারে, তাই নজর রাখবেন প্রত্যেকে, প্রত্যেকটা আপডেটে আমরা দিতে থাকবো। তো ইতিমধ্যে সাতাশ তারিখ এবং সাতাশ তারিখের দিকে কিন্তু এইখানে ঝড় বৃষ্টি থাকছে। আর এই জায়গাটাতেও বৃষ্টিপাত আঠাশ তারিখের দিকে বঙ্গোপসাগর এবং আঠাশ তারিখ থেকে দেখা যাচ্ছে যে ইসিএম ডব্লিউ মডেলও বলছে যে বাংলার উপকূলে বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অংশে, এবং তবে তার কিন্তু বরিশাল এবং চট্টগ্রাম এই বিভাগে এবং দক্ষিণ ত্রিপুরার দিকে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু দেখুন এগারো মিলিমিটার দশ মিলিমিটার করে পাওয়া যাচ্ছে। সুতরাং একটা বৃষ্টিপাতের যে ইঙ্গিত মাসের শেষ দিকে কিন্তু বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে হতে পারে, কিন্তু বাংলাদেশের তুলনামূলক একটু বেশি সম্ভাবনা দেখাচ্ছে, কারণ এখানে একটা নিম্নচাপের ব্যাপার দেখা যাচ্ছে। আর এই সময়কালে তাপমাত্রা কিন্তু অনেকটা একটুখানি বাড়বে হালকা করে। এখন যেমন পাওয়া যাচ্ছে, যেমন এই দেখুন এখানে আমরা দেখাচ্ছি যে ষোলো ডিগ্রি উনিশ ডিগ্রি মতো থাকছে, আঠেরো ডিগ্রি উত্তরবঙ্গ সহ। সুতরাং এখানে আর এই দিকে একটু বৃষ্টিপাত একটু থাকবে, যেটা একুশ বাইশ তারিখ পর্যন্ত সম্ভাবনা রয়েছে। এইদিকে কিছু হবে না, শুকনো শুকনো থাকবে। তাই বাংলা চাষিদের খুব একটা ভয়ের কিছু নেই যে বৃষ্টিপাত এসে গোলযোগ পাকাবে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দার্জিলিং কালিম্পং সাইডে সামান্য যদি হতেও পারে, যদি না হয় তাও হতে পারে, কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পনেরোটি জেলাতে কোনো রকমের বৃষ্টিপাত হবে না, শুকনো থাকবে। এবং দেখুন তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে চব্বিশ তারিখের দিকে নেমে পড়বে, কিছুটা ঠান্ডা এই চব্বিশ তারিখ পর্যন্ত পাওয়া যাবে, তারপরে হয়তো এক ডিগ্রি করে এদিক ওদিক হতেও পারে। চোদ্দো তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখও থাকছে, ছাব্বিশ তারিখের দিকেও প্রায় ওরকমই থাকছে। তাহলে সাতাশ তারিখের দিকে, হ্যাঁ সাতাশ তারিখ থেকে একটু করে জলীয় বাষ্প ঢোকার ফলে কিছুটা বৃদ্ধি হবে, মোটামুটি ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা তাহলে এরকম পাবো। সুতরাং কনকনে ঠান্ডাটা কিন্তু এই মাসে পার পাবো না, আমরা ডিসেম্বর থেকে কনকনে ঠান্ডা পেতে শুরু করবো হয়তো প্রথম সপ্তাহ শেষ দিক করে। এই আপাতত কিন্তু খবরটা রয়েছে, আমরা যেটা বুঝতে পারছি সেটা আমাদের জানালাম। আর উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু শুকনো হাওয়াই আসবে, সুতরাং এদিকে ঠান্ডা ঠান্ডা দেখুন একবার কতটা থাকছে দেখে নিচ্ছে এদিকটাতে। এই আগামী কয়েকদিনের মধ্যে মোটামুটি যদি তেইশ তারিখের দিকেও দেখি তাহলে দিল্লির দিকে মোটামুটি তেরো থেকে ষোলোর মধ্যে ঘোরাফেরা করবে এগুলো। তার এখানে কিন্তু কিছু কিছু অংশে কুয়াশা কুয়াশা ভাব তৈরি হবে, এই আপাতত রয়েছে। সুতরাং ঘূর্ণিঝড় তৈরি হলেও তার ভয় কিন্তু নেই আমাদের বাংলার মৎস্যজীবীদের জন্য এবং বাংলা চাষিদের জন্য। তবে উপকূলবর্তী কিছু অংশে মাসের শেষের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত আসতেও পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।